সেই ছোটবেলা আমরাও মক্তবে এভাবে আসতাম, আসার পরে এই বাচ্চাদের মতো কোরআন, সিফারা, কায়দা এবং জবানি পড়তাম। বাচ্চারা অনেক সময় দুষ্টামি করে, অনেক সময় একটু এদিক সেদিক তাকায়, এটা হচ্ছে বাচ্চাদের স্বভাব। তারা আসুক, বই নয়, আদর দিয়ে তারা পড়াতে চায় তাদেরকে, তারা শিক্ষক, এই জন্য তেমন একটা বেশি তাদেরকে শাসন করা হয় না, যেন তাদের ভয় দূর হয়ে যায় এবং সকাল সকাল মক্তবে আসার আগ্রহ বাড়ে এবং আনন্দের সাথে যেটুকুই পড়ে ছোট বাচ্চা, এটা তাদের জন্য যথেষ্ট। আপনি কি সকালবেলা এভাবে মক্তবে পড়েছেন? সে কথা কি আজও মনে হয়? আসলে সেই সময়টা খুবই একটা আনন্দের সময় ছিল, আজ সেই সময়টুকু আমরা মিস করতেছি। তাদের মতো যখন ছিলাম তখন ছিলাম অনেক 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 স্বাধীন, কোনো বাধ্যবাধকতা ছিল না, কোনো টেনশন ছিল না। জুড়ে পড়ো, জুড়ে পড়ো, প্রতিটা শব্দ বানান করে করে পড়ো, তে পড়াটা দ্রুত হইব। যারা কায়দায় আছে। এই ছোট বাচ্চারা সামনে আও, যারা জবানে আছো সামনে আও, চাই যারা জবানে তারা উঠে সামনে আও। ছোট বাচ্চা যারা আসাও সামনে আও না, না আও আও, এই তো সামনে এ বউ, এ উঠা বউ বউ। হায়রে প্রচন্ড শীত, তারপরে শীতের কাপড় অনেক বাচ্চারা নাই।
বসো, শব্দ করো না, আওয়াজ করো না। আর তোমরা যারা সিফারা কোরআন শরীফ পড়ছো, জোরে পড়ো না, এখানে হইচই করো না। কলিমা তৈবাটা হোসই।
কলিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলিমা শাহাদাত বলতে পারবা? বলো কলিমা।
কলিমা শাহাদাত আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা
আসলে শীতের মধ্যে এভাবে আমরা ছোটবেলা মক্তবে আসতাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু। ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি
ওয়া সিফাতিহি
ওয়া কাবিলতু জামিআ
ওয়া
আহকামিহি। পরে আনিহি। ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি, সাবিহা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল বা'সি বা'দাল মাউত।
এটা কি মানে মুফাসসাল। আর ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া আসমাইহি পরে হো না, ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আর ইমান মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কালিমা তয়্যিবাটা কি? কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শাহাদাত
লিমা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সানা, সানাটা কোন সময় পড়া লাগে?
সানা
আমরা যে সময় নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পরে তাকবীরে তাহরিমা বান্দার পরে সানা পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা
وبحمدك
ওয়া বিহামদিকা অথবা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাশাহুদ পড়ো, হ্যাঁ বলো, তাশাহুদ বলো।
التحيات لله والصلوات والطيبات السلام عليك
না, এই জায়গা সবাই ভুল করো। আসসালামু আলাইকা প্রথমে কি হইব?
السلام
অনেকে ভুল করো এটা তাশাহুদ পড়ার সময়। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
أيها
আশহাদু আল্লা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়া লাগে না নামাজ উঠলে? হ্যাঁ, যে সময় সালাম ফিরাইবাই বই আমরা কি শেষ রেখাতে বসি অথবা দ্বিতীয় রেখাতে যে সময়, এই সময় শুধু তাশাহুদ আত্তাহিয়াতু। এরপরে যে সময় শেষ রেখাতে নামাজ পড়ি তখন কি করতে হয়? তাশাহুদ পড়তে হয়, দুরূদ শরীফ পড়া লাগে। তো দুরূদ শরীফটা আমরা পড়ি তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরপরে পড়াটা কি দোয়ায়ে মাসুরা। নামাজে উঠার পরে এই সময় আমরা এটা বলবো না যে দুরুদ শরীফ তাশাহুদ আত্তাহিয়াত এইভাবে না, বা দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, বা দোয়ায়ে মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালামতু এইভাবে না। শুধু পড়বো কি আল্লাহুম্মা ইন্নী যালামতু, বলো। হ্যাঁ।